এই চ্যানেলে দেখে আমি এসেছি এইখানটায় 3.5% মেকিং চার্জ দেখে তাই এখানটা কিনতে এসেছি, সত্যিই তাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
শাঁখার কালেকশন এগুলো হচ্ছে কি রাজকোট শাঁখা প্রচুর এসছে, ময়ূর প্রজাপতি রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। দাদা নিচ্ছে 3.5% মেকিং চার্জ। একটা জেন্টস আংটি নিয়েছেন 3 গ্রামের উপরে বলে, 6 থেকে 6 গ্রাম থেকে মোটামুটি 9 গ্রাম 10 গ্রামের মধ্যে সব মান্তাসা রয়েছে। সীতাহার রয়েছে 9 গ্রাম থেকে 10 গ্রাম থেকে আরম্ভ করে নিন, আর বালা নিন আর ঝুমকো নিন, আমাদের কাছে কিন্তু 3.5% মেকিং চার্জ। আর ম্যারেজ সার্টিফিকেট নিয়ে এলে 10 গ্রামের উপরে 1000 টাকা ডিসকাউন্ট। কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি দাদা, আমাদের সোনা কোনো রকমভাবে 916-এর নিচে যদি কেউ প্রমাণ করাতে পারে, তার কিন্তু এক্সট্রা 50,000 টাকা পুরস্কার থাকছে। আমি এক বুকটুকে বলছি, আজকে কোনো দোকানদার এসেও আমাদের প্রমাণ করে যদি দেখাতে পারে, তার কিন্তু শুধু হচ্ছে একটা লাইসেন্স নাম্বার থাকতে হবে। ওটা এগুলো 17-18 গ্রামের মধ্যে রয়েছে, অবশ্য এটা কঙ্গনের ওপর রয়েছে, কঙ্গন রয়েছে। এগুলো নতুন স্টক হয়েছে বলে দেখাচ্ছি দাদা। 5 গ্রাম 6 গ্রামের মধ্যে ঝুমকো রয়েছে। দাদা আমি প্রথম কথা, আমি নিজে কারিগর, তো আমি হচ্ছে কি গরিবের কষ্টটা আমি ভালো করে বুঝি, কারণ আমিও জিরো থেকে আজকের এই জায়গায় এসেছি। সুন্দর লহরি রয়েছে, খুব হালকা ওয়েটের মধ্যে, এগুলো খুব হালকা ওয়েটের 10 থেকে 11 গ্রামের মধ্যে এটা রয়েছে। 3.5 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে এগুলো রয়েছে, খুব হালকা ওয়েটে। এগুলো আমি হচ্ছে কোনো ফিটিং করা নেই, কারণ আমরা কোনো জিনিস ফিটিং করে রাখি না, কাস্টমারের সামনে প্রত্যেকটা ওয়েট করে দেখিয়ে তারপর কিন্তু আমরা ফিটিং করি। যাদের বিপিএল কার্ড আছে, মেয়ের বিয়ে হোক আর ছেলের বিয়ে হোক, আমাদের এখানে নিয়ে আসলে কিন্তু একটা পেয়ে যাবেন 190 লিটারের কিন্তু ওয়ার্লপুলের একটা ফ্রিজ।
দাদা বলছি আজকে কি ভিডিও করা যাবে?
করে করে হ্যাঁ করুন না, দেখুন ধনতেরাস কেটে গেছে দাদা, হচ্ছে কি আজকের 2 তারিখ, 2 তারিখ নভেম্বর 2 তারিখ, আর তাও এই ভিড়টাই দেখতে পাচ্ছেন, কারণ এখানে মাত্র 3.5% মেকিং চার্জ অনলি, যেটা কোথাও হচ্ছে না, আমাদের এখানে পেয়ে যাচ্ছে 3.5% মেকিং চার্জে।
এটা কি মানে এটা কি কি হচ্ছে? এটা কি ধনতেরাস থেকে? হ্যাঁ, সবে নভেম্বরের। হ্যাঁ দেখুন দেখুন, আজ হচ্ছে আমি যে শুট করছি আজকে শুট ডেট হচ্ছে নভেম্বরের 2 তারিখ।
দাদাদের হ্যাঁ সব দূর দূর থেকেও এসছে,
আজকে আজকে শোনা মনে হচ্ছে যেন এটা ধনতেরাসের ভিড়।
তবু আজও ধনতেরাস আমাদের। হ্যাঁ এ দাদা অনেকবার এসছে, খুব ভালো।
দিদি ভালো আছো? চিনতে পারছো? ধনতেরাসের ভিড় এটা, ভাবুন নভেম্বর এখনো ধনতেরাসের ভিড় চলছে, সবে নভেম্বরের 2 তারিখ।
এখনো ধনতেরাস চলছে। হ্যাঁ
দাদা বাইরে পুরো ধনতেরাসের মতো ভিড়, কি করেছো তুমি বলো তো?
দাদা আপনি এসছেন 6টায়, এখন বাজে 10টা বাজতে যায়, এই শ্যুট করতে আপনি ঢুকেছেন, 4 ঘন্টা আপনি বাইরে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভিড় দেখেছেন? এটা শুধু আপনার চ্যানেল দেখেই এত ভিড়, কিন্তু আপনি সেটা প্রমাণও পেয়েছেন।
একদম।
আপনার আমার যে কাস্টমার এসেছে তার রিভিউ নিয়েছে, সে ডাইরেক্ট বলছে আপনার চ্যানেল খুলে দেখে যে আমি এই চ্যানেল দেখে এসেছি। এসব আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা, আপনাদের চ্যানেলে এতটা মানে আমরা ভালোবাসা পেয়েছি, তার কারণেই কিন্তু এত ভিড় দেখছেন বা এত কাস্টমার আমার কাছে এসছে। যে এখানে আমরা 3.5% মেকিং চার্জ, যেটাও পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিচ্ছেন, আমাদের এখানে শুধু পেয়ে যাচ্ছেন মাত্র 3.5% মেকিং চার্জ।
হ্যাঁ
এর আগে আমাদের ধনতেরাসে অফার ছিল, যতটা সোনা কিনবে ততটা চাঁদি ফ্রি, পেপার রেট হচ্ছে আরও 500 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ,
এরকম আমরা নানান অফার আমরা দিয়ে আসছি, যেটা ওয়েস্ট বেঙ্গলে আজ পর্যন্ত কেউ দেয় না, সেইটাই কিন্তু আমি দিচ্ছি। আর আমার দেখা দেখি আজকাল অনেক হচ্ছে কে দোকানেও আমার দেখা দেখিও অনেক করছে, তো তাতে আমার দুঃখ নেই, তাতে আমরা খুশি হচ্ছি যে আমরা আগে যখন প্রথম 3.5% করেছিলাম, যেখানে 8-10% 14-15% নিচ্ছিল, সেখানে আমি 3.5% করেছিলাম।
একদম।
কিন্তু অনেক লোক অনেক রকম কমেন্ট করেছে, অনেক রকম প্রবলেম করেছে। কিন্তু আজকে আমার দেখা দেখি সব ভিডিওতে দেখবেন আমার দেখা দেখি 3.5%, কেউ 4%, এরকম সব 5% আসছে কিন্তু।
হ্যাঁ।
তো আমি প্রতিজ্ঞা করেছি আপনারা সবাইকে কিন্তু আমি নিচে নামাবো।
হ্যাঁ,
যারা 14%, 13%, 18% এখনও করে খাচ্ছে, সবাই কিন্তু আসবে আমার জায়গায়, আসতে তাদের বাধ্য করে দেবো।
একদম।
এর যাতে হচ্ছে গরিব লোকেরা স্বচ্ছভাবে নিতে পারে, যেসব অনেক অসুবিধা হয়, অনেক গরিব লোকেরা মাল কিনতে এসে, তো সেই প্রবলেমটা না যেমন হয়, তো সেই জন্যই কিন্তু আমার এই 3.5% করা। আর এখন আমি ফের নতুন করে একটা অফার করছি, যেটা আজ পর্যন্ত কোনো সোনার দোকান কেন ওয়েস্ট বেঙ্গল কোথাও কেউ দেয়নি আর দেবে না।
হুম। হ্যাঁ।
দাদা আমাদের অফার থাকছে শুধু মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক হচ্ছে কি সার্টিফিকেট আর ম্যারেজ সার্টিফিকেট নিয়ে এলে কিন্তু 10 গ্রামের উপর থাকছে 1000 টাকা কিন্তু হচ্ছে কি লেস।
হুম। বাহ!
10 গ্রামের উপর থাকবে 1000 টাকা লেস, 5 গ্রামের উপর 500 টাকা এক্সট্রা লেস থাকছে কিন্তু।
হ্যাঁ।
3.5% মেকিং চার্জ যেটা আছে সেটা থাকবে। আর যদি আমাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট দেখায় বা হচ্ছে কি ম্যারেজ সার্টিফিকেট দেখায়, তার থাকছে কিন্তু 10 গ্রামের উপরে মোটামুটি 1000 টাকা হচ্ছে কি ডিসকাউন্ট থাকছে, আর 5 গ্রামের উপর 500 টাকা ডিসকাউন্ট থাকছে কিন্তু আমাদের।
বাহ! অসাধারণ।
আর 3.5% মেকিং চার্জ যেটা আছে ওটা থাকবে।
হুম। আর
দাদা আরও একটা অফার আমরা ফের আরও নতুন করে ছাড়ছি।
হ্যাঁ।
হ্যাঁ, যাদের বিপিএল কার্ড আছে, যেসব হচ্ছে কি কিছু গরিব ফ্যামিলি রয়েছে যাদের বিপিএল কার্ড আছে, আমাদের কাছে নিয়ে আসলে আর মেয়ের বিয়ের হচ্ছে কি কার্ড নিয়ে আসতে হবে, বিয়ের কোন জায়গায় হচ্ছে সেই ছেলের ঠিকানা আর বিয়ের কার্ড নিয়ে আসতে হবে, আর মেয়ের বয়স কিন্তু 21 বছরের উপরে হতে হবে।
হুম। হ্যাঁ।
এই তিনটে আমার হচ্ছে কি ক্রাইটেরিয়া আছে, এইটা নিয়ে এসে আমাদের দিলে আর 40 গ্রাম এখান থেকে আমাদের এখানে হলমার্ক সোনার গহনা তা পারচেস করলে তাদের থাকছে একটা হচ্ছে কি 190 লিটারে, 190 লিটারে একটা ফ্রিজ পেয়ে যাবেন একদম বিনামূল্যে। ওটাও কিন্তু ওয়ার্লপুল কোম্পানি, কোনো উল্টোপাল্টা একদম ব্র্যান্ডেড কোম্পানি, ওয়ার্লপুল কোম্পানি, 190 লিটারের কিন্তু ফ্রিজ ফ্রিতে পেয়ে যাবেন।
ব্র্যান্ডেড।
শুধু তার বিপিএল কার্ড দেখাতে হবে, আর মেয়ের হচ্ছে কি হ্যাঁ সত্যিকারে বিয়ে হচ্ছে কি না তার একটা আমাদের কার্ড প্রমাণ দেখাতে হবে, মানে কার্ড বিয়ের কার্ড আমাদের দিতে হবে। আর মেয়ের বয়স 21 বছরের উপর থাকতে হবে, তার জন্য একটা আধার কার্ডের জেরক্স দিতে হবে। তো আমরা সেটা একটু ভেরিফাই করে নেবো, নিয়ে তার দুদিনের মধ্যে তার বাড়ি ফ্রিজ আমরা পৌঁছে দেবো। তার কোনো হচ্ছে এক্সট্রা নিয়ে যাওয়ার খরচা টরচা কিছু না, তার বাড়ি ফ্রিজ চলে যাবে। তার জন্য আমাদের এখানে শুধু 40 গ্রাম সোনার তার গহনা কিনতে হবে। সে ছেলে মেয়ে উভয় পক্ষেও কিনতে পারে, কোনো রকম অসুবিধা নেই, বা সে যে কোনো প্রকারে ও দু একজন মিশিয়েও কিনতে পারে, কোনো প্রবলেম নেই। কিন্তু তার এইটাই কিনতে হবে, 40 গ্রাম কিনলে কিন্তু আমাদের ব্যাঙ্গালোর জুয়েলার্স তরফ থেকে পেয়ে যাচ্ছেন পুরো একটা 190 লিটারের ফ্রিজ ওয়ার্লপুল কোম্পানির।
সেক্ষেত্রে মেকিং চার্জ কি থাকবে দাদা?
মেকিং চার্জ দাদা 3.5%, একদম এক্ষেত্রেও 3.5% মেকিং চার্জ থাকছে।
সেক্ষেত্রেও? হ্যাঁ।
আর বিপিএল কার্ডের জন্য এটা আমি শুধু হচ্ছে গিয়ে কিছু গরিব লোকের জন্যই আমি করা, যাদের মেয়ের বিয়ে দিচ্ছে অসুবিধা আছে, তো আমরা ফ্রিজ আর ওয়াশিং মেশিন দুটো রেখেছি অপশান, তো তার মধ্যেও পছন্দ করতে যেটা ইচ্ছা নিতে পারেন, যে ফ্রিজ নিতে পারে বা ওয়াশিং মেশিন নিতে পারে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, যেটা হচ্ছে কি ওয়েস্ট বেঙ্গলে কেউ দেবে না, কেউ এইভাবে দেবে না দাদা।
অসাধারণ ধামাকা অফার দাদা, মানে
শুধু হচ্ছে কি কিছু লোক আমাদের এখানে আসে, আমরা তাদের শুধু কথা চিন্তা করে এই অফারগুলো করা। আর আমার কাছে এখানে প্রচুর দূর দূর থেকে স্টুডেন্টও আসে, প্রচুর হচ্ছে কি রকম হচ্ছে কি স্টুডেন্ট আসে বলে সেই জন্য এই করা। মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে এলে তার কিন্তু এক্সট্রা থাকছে 1000 টাকা ডিসকাউন্ট। 10 গ্রামের উপরে হলে তার 1000 টাকা, 5 গ্রামের উপরে হলে 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। সাথে থাকছে 3.5% মেকিং চার্জ, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও দিচ্ছে না, কেউ দেবে না এইভাবে অফারটা। আর নেক্সট আইটেম আজকে মোটামুটি দেখিয়ে দিই, আমাদের শাঁখার প্রচুর কালেকশান আছে।
হুম
শাঁখার কালেকশান এগুলো হচ্ছে কি রাজকোট শাঁখা প্রচুর এসছে।
হুম
হ্যাঁ, খুব হালকা ওয়েটে 500-600 মিলি এগুলো ওয়েট আছে। কিছু হচ্ছে কি শাঁখা রয়েছে, ময়ূর শাঁখা, ময়ূর প্রজাপতি রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ
4 গ্রাম 4.5 গ্রাম থেকে মোটামুটি আমাদের কাছে স্টার্ট আছে।
হুম
4 গ্রাম 4.5 গ্রাম থেকে এই শাঁখাগুলো স্টার্ট আছে।
হুম
খুব সুন্দর সুন্দর শাঁখা রয়েছে, ময়ূর শাঁখা।
বাহ,
আর আমাদের শাঁখায় বারবার করে এসছে বলে এসছি যে শাঁখায় কিন্তু আমাদের 2 বছরের গ্যারান্টি, কোনো রকম দাগ পোকা প্রোটিন হলে কিন্তু সেটা চেঞ্জ করে আমাদের নতুন দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
যারা কাস্টমার এসেছে তারাও জানে আমার শাঁখার হোলসেল দোকান আছে, সে তারাও দেখেছে।
একদম একদম
তো শাঁখায় কোনো রকম প্রবলেম হলে কিন্তু আমাদের রিটার্ন আছে।
হ্যাঁ,
এগুলো খুব হালকা ওয়েটের মধ্যে 1 গ্রাম 200-300-র মধ্যে এগুলো করা আছে, 1.5 গ্রামের মধ্যে এগুলো মোটামুটি পেয়ে যাবেন।
বাহ,
আর শাঁখা কিন্তু একদম হাই কোয়ালিটির শাঁখা আমাদের করা হয়েছে। এই শাঁখার ডিজাইন দেখলে বুঝতে পারবেন, সব নতুন নতুন ইউনিক ইউনিক শাঁখা রয়েছে।
অসাধারণ।
আর খুব হালকা ওয়েটে, যেমন এটা 810 মিলি আছে, এখানে 1 গ্রাম 500 মিলি রয়েছে, এটা 1 গ্রাম 600 মিলি রয়েছে।
হুম হুম
এরকম সব 1 থেকে 1.5 গ্রামের মধ্যে মোটামুটি এইসব শাঁখাগুলো হচ্ছে পেয়ে যাবেন।
দাদা, যখন দোকানে ভিড় ছিল তো আমি বেশ কিছু দর্শকের আমি তোমার ইয়ে নিয়েছিলাম, মানে রিভিউ নিয়েছিলাম, তো সেগুলো আমি মানে এর মধ্যে একবার দেখিয়ে দিই।
রিভিউ নিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ
দিদি आप कहाँ से आए?
হ্যাঁ, জিজ্ঞাসা, হ্যাঁ, कहाँ न्यू अलीपुर से आया है।
मैं आई हूँ न्यू अलीपुर कोलकाता से।
न्यू अलीपुर हमारा वीडियो देख के आया ना, वो इधर आके थोड़ा अच्छा लगा ना।
सामने से
अभी अभी और भी डिज़ाइन देखना है, लेकिन हमने जो वीडियो में बोला 3.5% में कि इधर आके मिल रहा है ना 3.5%, जो गलत इधर लिखा भी है, अभी लिखा भी है 3.5% मेकिंग चार्ज।
हाँ, मुझे विश्वास तो हुआ नहीं था कि इतना कम यहाँ आके मिलेगा।
<laughs> इधर आके बहुत दूर से आया, बहुत बहुत धन्यवाद आपको। अच्छा, थोड़ा देखिए डिज़ाइन, नहीं तो हम चेक कस्टमाइज भी होता है इधर, ठीक है। স্যার আগে ও মাল নিয়েছেন না দিদি?
তখন 2 লাখের উপরে, 2 লাখের কাছে নিয়ে।
হ্যাঁ, 2 লাখের কাছে দিদি মাল নিয়ে গেছে। ফের আজকের এসছে, এই মাল নিয়েছে। এনাকে হচ্ছে কি হ্যাঁ লাইট ওয়েটের নিয়েছে বলে 600 মিলি আর 1 গ্রাম নিয়েছে বলে 5% করে, নইলে কিন্তু আমাদের এখানে 3.5%। এই সোনার দাম যা, এখানে কিন্তু আমাদের পুরো জিএসটি বিল পাকা দেখা যায়।
আজকের ডেটটা দেখিয়ে দাও।
হ্যাঁ, ডেট এখানে দেওয়া আছে, একবার দেখে নিন।
একদম।
কোনো এখানে ফেক নেই যে আমরা বলছি যেটা 3.5%, হ্যাঁ সেটা আমি করে দিয়েছি, কোনো হচ্ছে কি পয়সা নিই না, কোনো কিছু নিই না।
হ্যাঁ, আমার কানেরটাও সমস্যা ছিল, উনি ঠিক করে দিয়েছে।
একটা বল কম ছিল সেটাও লাগিয়ে আমি বলছি এটাও আপনার ওজন ফ্রি। দিদি ভালো লাগে তো আমাদের এখানে এসে কোনো আমাদের ব্যবহারের দিকে হ্যাঁ, দিদি 2-2.5 লাখ টাকার উপরে মাল নিয়েছে, নিজের মুখে বলেছে, আমি কিন্তু কোনো রকমভাবে বলতে বলিনি। দাদা নিচ্ছে 3.5% মেকিং চার্জ, একটা জেন্টস আংটি নিয়েছেন 3 গ্রামের উপরে বলে, সেই জন্য 3.5% মেকিং চার্জ। এই পেপারের রেট আছে, আজকে যা রেট চলছে সেই হিসাবে 2 তারিখের রেট হিসেবে দেওয়া আছে। দাদা কোথা থেকে আসছেন একটু বলুন?
আমরা সোনারপুর থেকে আসছি।
সোনারপুর থেকে দক্ষিণ টিগুড়িয়া।
সোনারপুর থেকে, দক্ষিণ থেকে অনেক দূর তো।
হ্যাঁ, অনেক দূর, অনেক কষ্টে ঠেলে ঠেলে এসেছি শুধু এই মোবাইল দেখে।
আর মোটামুটি কি হ্যাঁ, মোবাইল দেখে দেখে এসছেন, ভিডিও দেখে এসছেন মোটামুটি।
হ্যাঁ,
অনেক জায়গাতে অনেক কম আছে, অনেক কম আছে, অনেক কম।
আর অনেক জায়গায় অনেক কম আছে তো, যে আপনাদের এখানে 3.5% বলা আছে সেই হিসাবে 3.5% পেয়েছেন তো, কোনো অসুবিধা নেই তো।
একদম।
আর মালে HYT করা আছে, HYT আপনি নাম্বার দেখেও নিতে পারেন। আর সোনার কোনো রকম কিন্তু প্রবলেম হলে এনি টাইম জানাবেন, তার জন্য এক্সট্রা 50,000 টাকা পুরস্কার আছে, যে আমার সোনা যদি কোনো রকমভাবে ফল্ট হয়, গ্যারান্টি, একদম গ্যারান্টিযুক্ত। নিন। অনেক অনেক ধন্যবাদ অনেক দূর থেকে আসার জন্য।
এই চ্যানেলে দেখে আমি এসেছি এইখানটায়, 3.5% মেকিং চার্জ দেখে তাই এখানটা কিনতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিই তাই দিচ্ছে 3.5% মেকিং চার্জ কিনলাম।
আমাদের চ্যানেলটাই দেখে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ
এই চ্যানেলেই দেখে এসছেন? 3.5% মেকিং চার্জ পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কোত্থেকে এসছেন?
হ্যাঁ, আমি বারুইপুর ফুলতলা।
ফুলতলা থেকে। তো ভিডিও দেখে এসছেন নিশ্চয়ই?
না, ভিডিও তো দেখেছি, এমনি আমি ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেখে আমি গুগল সার্চ করে আর দেখলাম যে Bangalore jewellers making charge কম আছে আর ভালো, সবই কিছু
সোশ্যাল মিডিয়া দেখে দেখেছেন, অ্যাড দেখেছেন। হ্যাঁ হ্যাঁ,
এনারা অনেক অনেক মাল নিয়েছে, আমি বলেছি অনেক মাল নিয়েছে, ফের আজকেরও নিচ্ছে।
ভালো। আর আমরা কন্টিনিউ নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
মানে আপনি ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখেছেন সেটার সঙ্গে মিলেছে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 3.5% মজুরি
আপনি
হ্যাঁ, সব আছে, সবই ভালো।
পেয়েছেন।
ও, আমরা পরপর নিচ্ছিলাম আর অর্ডার দেবো হ্যাঁ হ্যাঁ।
দিদিও এসছেন মনে হয় আপনার সাথে।
হ্যাঁ,
দিদি কেমন লাগলো দাদার ব্যবহার? ভালো, thank you, thank you.
এর আগেও এসছে, ধনতেরাসে এসেও মাল নিয়ে গেছে, ধনতেরাস আগেও নিয়েছে, ফের আজকেরও এসছে। যেগুলো অর্ডার ছিল কিছু সেগুলো হচ্ছে আজকে নিয়ে যাচ্ছে। খুব ভালো দিদির ব্যবহার, আর দাদার ব্যবহারও তো বলতে লাগবে না, খুব ভালো।
একদম একদম।
সাথে মাও এসছে। হ্যাঁ, মায়ের একটা বড়, মায়ের অর্ডার ছিল, বড় টাপস বানিয়েছে 7-8 গ্রামে।
মারও অর্ডার ছিল।
আচ্ছা,
হ্যাঁ, সব একসঙ্গে নিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা।
এবার কন্টিনিউ খাতা করা আছে, আর নিতে থাকবে, চলতে থাকবে ধীরে ধীরে।
কন্টিনিউ আমাদের কাছে খাতাও উনি করেছে, মাসে মাসে টাকা জমানো।
বাহ।
আপনারা দেখে নিলেন যে 3.5% মেকিং চার্জ আমাদের এখানে দেওয়া হচ্ছে কি না। আর পুরো পাকা বিলও আপনাকে জিএসটি বিলও আমরা দিয়েছি, আমাদের কোনো কাঁচা বিলে কিন্তু কাজ নেই। বারবার করে বলছি, অন্য দোকানে পেনে লিখে দিচ্ছে বিল, এগুলো কিন্তু ফলো রাখবেন, এই বিলের কোনো ভ্যালু হয় না। জিএসটি পাকা বিল আমাদের এখানে একমাত্র হচ্ছে কি দেওয়া হয়, আর পুরো মেনশন করে দেওয়া হয় কত পার্সেন্ট আমরা জিএসটি নিচ্ছি, কত পার্সেন্ট আমাদের হচ্ছে মেকিং চার্জ, সেগুলো পুরো কিন্তু ডিটেলসে মেনশন করে দেয়, যেটা কোথাও দেয় না। আর যে আমরা এখানে এই এত কমে দিচ্ছি, এর কারণ হচ্ছে কি আমার এখানে প্রচুর গরিব লোক আসে, বা আমিও বুঝেছি, আমি নিজে কারিগর যেহেতু, তো এরকম মানে অন্য জায়গায় গিয়ে 14-15%, 8%, 10% করে মেকিং চার্জ নিয়ে লোকেরা কেঁদে যায়। এখান থেকে কিছু লোক কেঁদে গেছে, আমরা দেখেছি। তারা পয়সা নিয়ে এসছে, তার পয়সা শুধু মেকিং চার্জের উপর 20,000 25,000 টাকা 10 গ্রামের মাল কিনেছে, হচ্ছে আমাকে বিল দেখিয়ে গেছে। তো সেই কারণেই কিন্তু আমি এখানে 3.5% করা। আমি কিন্তু কি লসে ব্যবসা করছি না, আমি করোড় টাকা লাগিয়ে রেখেছি, আমিও লাভে ব্যবসা করছি, কিন্তু 1% লাভ। 1 লাখ টাকার মাল বেচবো দাদা, 1,000 টাকা লাভে ব্যবসা করে আমি হচ্ছে দিনে আমার হচ্ছে সব হয়ে যাবে। শুধু আমার তো এটাগুলো সব নিজের কেনা, কোনো ভাড়া নেই, কোনো কিছু নেই, শুধু স্টাফ মেনটেন্স করা আর হচ্ছে কি ইলেকট্রনিক্স বিল দেওয়া আর বাকি হচ্ছে কি স্টক মেনটেন্স করা, এইটুকুনি।
বাহ! হুম
আমার এক্সট্রা কোনো এক্সট্রা আমার লাভ দরকার নেই, আর লাভ নিচ্ছিও না। যে কাস্টমার তারাও জানে যে আমাদের এখানে মাত্র 3.5% মেকিং চার্জে কিন্তু আমরা এখানে হলমার্কের গহনা পেয়ে যাবে। নেক্সট আইটেম আপনাকে কিছু দেখিয়ে দিই। এখানে রয়েছে মান্তাসা থেকে হচ্ছে গিয়ে নেকলেস, সব রকম কালেকশান রয়েছে অলরেডি। হ্যাঁ, আমাদের এখানে রয়েছে 6 থেকে 6 গ্রাম থেকে মোটামুটি 9 গ্রাম 10 গ্রামের মধ্যে সব মান্তাসা রয়েছে। নেকলেস আমাদের 6 গ্রাম থেকে 10 গ্রামের মধ্যে সব রয়েছে। এগুলো রয়েছে, কাউন চোকার রয়েছে, এগুলো 6 গ্রাম 5-6 গ্রাম থেকে ওই 10 গ্রামের মধ্যে সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে হালকার যদি কিছু কিনতে হয়, মানে মেয়ের বিয়ের জন্য হালকা থেকে ভারী সমস্ত কিছু তোমার কাছে।
খুব একদম হালকা থেকে ভারী সমস্ত আমাদের কাছে রয়েছে। সীতাহার রয়েছে 9 গ্রাম থেকে 10 গ্রাম থেকে আরম্ভ করে সব রকম 9 থেকে 10 গ্রামের মধ্যে এইসব সীতাহারগুলোও রয়েছে। A to Z item পেয়ে যাবেন খুব হালকা ওয়েটে, আর মাত্র 3.5% কিন্তু মেকিং চার্জে পেয়ে যাবেন bangalore jewellers থেকে।
হ্যাঁ,
3.5% মেকিং চার্জে হলমার্ক গহনায় HUID যুক্ত। প্রত্যেক মালে কিন্তু আমরা বারবার করে বলছি HUID আমাদের দেখে নেবেন, HUID ছাড়া আমরা মাল বেচি না কোনো রকমভাবে, আমাদের এখানে বিক্রি হয় না। HUID প্রত্যেক মালে আমাদের কিন্তু করা আছে। যেটা আমাদের বারবার করে বলা হয়, আমাদের যদি কোনো মাল, যে কোনো মাল হচ্ছে কে তুলে যদি কেউ প্রমাণ করাতে পারে 916-এর নিচে, তার কিন্তু 50,000 টাকা এক্সট্রা পুরস্কার আছে। যে আমাদের বলতে পারে যে 3.5% মেকিং চার্জ হয়তো সোনায় কোনো গড়বড় হতে পারে বা সোনার দিক দিয়ে কোনো খারাপই হতে, তো তার কারণে বলছি যে কোনো আমাদের মাল তুলে HUID দেখতে পাবেন, যে কোনো মাল তুললেই হচ্ছে কি HUID দেখতে পাবেন। আর যে কোনো মাল তুলে টেস্ট করে আমাদের প্রমাণ করে কেউ যদি দিতে পারে যে 916-এর নিচে আমাদের গহনা আছে, তার কিন্তু এক্সট্রা 50,000 টাকা পুরস্কার আছে। আচ্ছা, নেক্সট দেখায় আমাদের কাছে কিছু বালার কালেকশন এসছে, খুব সুন্দর সুন্দর, খুব হালকা ওয়েটে, এগুলো 17-18 গ্রামের মধ্যে রয়েছে অবশ্য।
হুম, দাদা এগুলোর মজুরি 3%, 5%,
একদম দাদা যা দেখছেন আমার এখানে সব 3.5% মজুরি।
সব 3.5%।
খুব, হ্যাঁ, খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে একদম।
হুম,
এটা কঙ্গনের ওপর রয়েছে, কঙ্গন রয়েছে, এটা 12 গ্রাম মতন রয়েছে।
বাহ! হুম,
এখানেও সুন্দর সুন্দর বালার ডিজাইন রয়েছে। আমাদের বালা মোটামুটি 12 গ্রাম থেকে স্টার্ট রয়েছে, মাত্র 12 গ্রাম থেকে বালা স্টার্ট রয়েছে, 20 গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন।
মাত্র 12 গ্রাম থেকে। বাহ!
প্লাস যদি কেউ কাস্টমাইজ করাতে চান তো হচ্ছে একটু ভালো ডিজাইন দিলে আমরা সেটাও আমাদের নিজস্ব কারিগর আছে, বানিয়ে দেওয়া যাবে।
সেটা হয়ে যাবে।
এখানে ঝুমকো রয়েছে, এগুলো নতুন স্টক হয়েছে বলে দেখাচ্ছি দাদা, খুব সুন্দর সুন্দর ঝুমকো রয়েছে।
হুম হুম,
এগুলো 5 গ্রাম 6 গ্রামের মধ্যে ঝুমকো রয়েছে।
একদম। বাহ, খুব সুন্দর।
কিন্তু সব যেই ঝুমকো নিন আর বালা নিন যাই নেবেন কিন্তু মাত্র 3.5% মেকিং চার্জ থাকছে।
হুম, বাহ!
আর মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে আসলে কিন্তু থাকছে আরও 10 গ্রামের উপরে 1000 টাকা ডিসকাউন্ট এক্সট্রা।
হুম হুম হুম, বাহ!
5 গ্রামের উপর 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। এটা শুধু মাধ্যমিক পাস সার্টিফিকেট আর ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসলে কিন্তু এই অফারটা পাচ্ছেন ব্যাঙ্গালোর জুয়েলার্সে। আর 3.5% মেকিং চার্জ সাথে কিন্তু থাকছে, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গলে কেউ দিচ্ছে না।
বাহ! হুম।
আমাদের এখানে ব্যাঙ্গালোর জুয়েলার্সে বারুইপুরে পেয়ে যাবেন 3.5% মেকিং চার্জে হলমার্কের গহনা HIT যুক্ত।
বাহ!
বাচ্চাদের বালা কিছু রয়েছে, এগুলো 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যে রয়েছে, 1 গ্রাম 200-300-র মধ্যে রয়েছে।
হুম।
বাচ্চাদের বালা প্রচুর চাহিদা এখন, এগুলো গিফটের জন্য খুব সুন্দর এগুলো বালা।
হুম।
সাথে কানবালা রয়েছে, খুব ইউনিক ডিজাইন, খুব হালকা ওয়েটের ওপরে এগুলো 5 থেকে 6 গ্রামের মধ্যে কিন্তু এগুলো সব পেয়ে যাবেন আমাদের কাছে কানবালা।
বাহ! হুম।
আর খুব হালকা ওয়েটের মধ্যে এগুলো করা রয়েছে। আর মাত্র কিন্তু বারবার বলছি 3.5% মেকিং চার্জ আমাদের এখানে, যেটা অন্য কোথাও নেই, আমাদের এখানে পেয়ে যাবেন 3.5% মেকিং চার্জে হলমার্কের গহনা।
হুম। হুম। বাহ!
এখানে ধনতেরাস থেকে আরম্ভ করে এখনও পর্যন্ত প্রচুর কাস্টমার আসছে, প্রচুর ভিড় হচ্ছে দাদা।
হুম, হুম। সে তো ভিড় দেখেই।
তো মাত্র শুধু আমাদের 3.5% মেকিং চার্জের জন্য। আর আজকে আমরা নতুন করে ফের অফার রাখছি, এটা যে মাধ্যমিক পাস সার্টিফিকেট বা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসলে কিন্তু তার এক্সট্রা থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট।
হুম।
একটা খুব সুন্দর লহরি রয়েছে, খুব হালকা ওয়েটের মধ্যে, এগুলো 18 গ্রামের মধ্যে এটা করা হয়েছে অর্ডারই।
হুম।
এটা নেকলেসও রয়েছে, খুব সুন্দর নেকলেস, এটা খুব হালকা ওয়েটের 10 থেকে 11 গ্রামের মধ্যে এটা রয়েছে।
হুম।
এটা 7 গ্রামের মধ্যে রয়েছে।
হুম।
এটা হচ্ছে 3.5 থেকে 3.5 গ্রামের মধ্যে রয়েছে।
হুম।
এগুলো রয়েছে, গলার চিক রয়েছে, 3.5 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে এগুলো রয়েছে।
হুম। বাহ!
খুব হালকা হালকা ওয়েটে এগুলো ব্রোঞ্চের চুড়ি অনেকেও চাই এসে, আমরা সেই জন্য এগুলো রেখেছি।
হুম।
খুব হালকা ওয়েটে এগুলো 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে এগুলো রয়েছে, জোড়া কিন্তু দাদা।
হুম। হুম।
আর এগুলোও কিন্তু সব 3.5% মেকিং চার্জ, সব 3.5%।
সব 3.5%।
3 গ্রামের উপরে শুধু হতে হবে, 3 গ্রামের উপরে হলেই 3.5%, আর 3 গ্রামের নিচে হলে কিন্তু 5%।
একদম।
যে কোনো গহনা নেবেন 3 গ্রামের উপরে হতে হবে, 3 গ্রামের উপরে হলে 3.5%, আর 3 গ্রামের নিচে হলে 5%।
হুম।
এছাড়াও যারা BPL card আছে, যা মেয়ের হচ্ছে কি গহনা যদি কিনতে যায়, তো আমাদের এখানে এসে BPL card দেখালে আর সাথে বিয়ের কার্ড দেখাতে হবে, দেখালে এখান থেকে পেয়ে যাচ্ছেন একটা 190 লিটারের ফ্রিজ, ওয়ার্লপুল কোম্পানির ফ্রিজ পেয়ে যাচ্ছেন, যেটা পুরো ওয়েস্ট বেঙ্গলে কোথাও দিচ্ছে না এই ডিসকাউন্ট।
হুম। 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 এগুলো কি আছে দাদা?
এগুলো হচ্ছে কি ব্রোঞ্চে ইয়ের উপরে সকেট বাউটি বলে এগুলো, খুব হালকা ওয়েটে।
হুম।
এগুলো আমি হচ্ছে কোনো ফিটিং করা নেই, কারণ আমরা কোনো জিনিস ফিটিং করে রাখি না, কাস্টমারের সামনে প্রত্যেকটা ওয়েট করে দেখে তারপর কিন্তু আমরা ফিটিং করি।
হুম। হুম। হুম।
সেই জন্য কাস্টমার এলে শুধু আমরা পাত্রা দেখাই, যেটা অন্য কোনো দোকানে দেখায় না।
হুম। হুম।
আমাদের শাখা থেকে পলা থেকে কোনো জিনিস কিন্তু আমাদের ফিটিং করা নেই, এটা যেটাই দেখবেন কিন্তু কোনোটাই আমাদের ফিটিং করা থাকে না, শুধু ফিটিং বসানো আছে, আটা কোনো দেওয়া নেই।
হুম। হুম
কারণ সব শোরুমে করে আটা দিয়ে কমপ্লিট করে রাখে, ওতে যা হোক হচ্ছে কি হেরফের হতে, কিন্তু আমরা এখানে করি কি প্রত্যেকটা জিনিস আমাদের সামনে কিন্তু ওয়েট চেক করে, তারপরে কিন্তু আমরা ফিটিং করি নিজের হাতে বসিয়ে, এখানে একদম তার সামনে বসিয়ে যে ওয়েটটা সে দেখবে সেই ওয়েটেই কিন্তু আমরা তার সামনে ফিটিং করে দেবো, যেটা যাতে তার সে স্যাটিসফাই হয়ে যেতে পারে।
বাহ।
এখানে কোনো রকমভাবে বলতে না পারে যে এই মালটায় 5 মিলি কি 10 মিলি কম ছিল, এখানে আমার সেটা হবে না। অন্য শোরুমে করে কি এতে হচ্ছে কি ফিক্স করা থাকে, পুরো আটা টাটা দিয়ে কমপ্লিট করা থাকে, এই ওয়েট আছে ওই ওয়েটেই তাকে নিয়ে যেতে হবে। এটা আমার কাছে হয় না বলে তো আমি এই অবস্থায় দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কঙ্গনের ডিজাইনও রয়েছে, 5 থেকে 6 গ্রামের মধ্যে এগুলো কঙ্গন রয়েছে। এগুলো আমাদের পাত পছন্দ করলে এগুলো আমরা কিন্তু ফিটিং করে দিই। তারপরে হচ্ছে কি ওই ব্রোঞ্জ পেটির ওপর আমরা ফিটিং করে দেবো। এগুলো ব্যাসলেট নোয়া রয়েছে কাস্টিংয়ের মধ্যে, এগুলো 6 গ্রাম 7 গ্রামের মধ্যে রয়েছে।
হুম
এগুলো খুব হালকা ওয়েটের হচ্ছে কি ব্যাসলেট নোয়া রয়েছে 3 থেকে 3.5 গ্রামের মধ্যে,
হুম বাহ।
খুব হালকা ওয়েটের এগুলো রয়েছে।
তো দাদা মোটামুটি প্রচুর কালেকশন আমরা দেখলাম। তো তোমার অ্যাড্রেসটা যদি একবার বলে দাও, তোমার কাছে আসবে কিভাবে?
আমাদের address Baruipur, Umacharan Roy road, Nirala apartment 2, phone number 7619660798।
হুম
এই নাম্বারে আমাদের যোগাযোগ করলে আমাদের স্টাফ আছে, তার গাইড করে দেবে পুরো।
হুম
আর আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে bangalore jewellers baruipur, লিখলে সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
হুম
ওতেও আমরা সব প্রত্যেক দিনের ভিডিও ছাড়ি, তো ওতেও সব রকম ডিজাইন দেখতে পায়।
হুম মোটামুটি ওদের রেগুলার আপডেট হয়, রেগুলার আপডেট।
হ্যাঁ, প্রত্যেক দিন দেখতে পাবে।
ওকে, জাস্ট বারুইপুর স্টেশন থেকে নেমেই।
এক মিনিটের রাস্তা, একদম একটাই গলি, উমাচরণ রায় রোড, ভারত সাইকেলের সামনে একটাই গলি।
ওকে
এসে আমাদের ফোন করলে আমাদের স্টাফ আছে, তার গাইড করে দেবে।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন।
একদম অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।